ইমাম গাজ্জালির দরবার থেকে চলে গেছে। যাওয়ার পরে ওই দিন রাত্রবেলা নেশা করে ঘুমাইছে। আর ইমাম গাজ্জালি মসজিদে এর আগের জুমা ঘোষণা দিছিল, আমার এলাকায় যে নেশা করে, যেই ব্যক্তি হারাম খায়, পরের হক খায়, ওই ব্যক্তির জানাজার নামাজ আমি ইমাম গাজ্জালি পড়ব না, কারণ ওই ব্যক্তি বদকার। আর বর্তমান সমাজ ইমাম সাহেব যদি কয় সুদখোরের ঘরে ভাত খাইতো না, ইমামের চাকরি নকাও। Out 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 sorry out, ঠিক না? শুনেন বাবাজিরাম, ওই রাত্রবেলা নেশা করার পর ওই ব্যক্তি ইন্তেকাল করেছে। মারহাবা। ইন্তেকাল করার সাথে সাথে ইমাম গাজ্জালি বলে, তার আত্মীয় স্বজন তার কাছে যাওয়ার আগে আমি ইমাম গাজ্জালি দৌড়ে তার কাছে গেলাম। আমি তার সামনে যাইয়া সবাইকে বললাম, তাড়াতাড়ি তার গোসলের ব্যবস্থা করো, তাড়াতাড়ি তার জানাজার ব্যবস্থা করো। সবাই বলে, হুজুর আপনি না বললেন গত জুমার নামাজের মধ্যে কোন হারাম কোন নেশা করার জানাজা আপনি পড়বেন না, হুজুর এখন কেন আপনি তার জানাজা পড়ার জন্য আসছেন? হুজুর ডাক দিয়ে বলে, জগৎবাসী শোনো শোনো, ওই ব্যক্তি হারাম করইতে পারে, মশ নেশা করতে পারে, পরের হক খাইতে পারে, কিন্তু ওই ব্যক্তি গতকালকে রাত্রবেলা এমন একটা এরাদা করেছে, ওই এরাদার কারণে আমার আল্লাহ তাআলা তারে ক্ষমা করে দিয়েছে। বলে কি এরাদা? গতকালকে সে আমার কাছে যা বলছে সে তওবা করবে, ওযু করছে, কিন্তু তার খারাপ বন্ধু বান্ধবরা তাকে তওবা করে ভালো হতে দেয় নাই। বর্তমান সমাজে যারা সিগারেট খায়, যারা বিড়ি খায়, জিজ্ঞাসা করবেন বিড়ি খাওয়া শিখলা কার কাছে? দেখবেন সে বলবে আমার অমুক বন্ধুর কাছে। তুমি বিড়ি খাওয়া শিখলা কার কাছে? সে বলবে অমুক বন্ধুর কাছে। আমি এমন অনেক খবর নিছি, খারাপ পথের মধ্যে যাওয়ার জন্য তোমার এই অন্য কোনো বন্ধু না, তোমার নিজের বন্ধু তোমার খারাপ পথে নিয়ে যায়, বিড়ি খাওয়া শিখায়, সিগারেট খাওয়া শিখায়। এবার বলেন আমরা চলার পথে বালা বন্ধু বানানোর দরকার আছে না না? এই মাহফিলও এমন ফাফি আছে, একটা আরেকটার আঙ্গুল দিয়ে ইশারা দিতেছে, দেখ লাইছি বেটা। চিন্তা করছেন কথা সত্য না মিথ্যা? তাহলে একজন এখন যারা যারা সিগারেট খায় এরা জিজ্ঞেস করবেন সিগারেট খাওয়া শিখলি কই? নিজে কম আমার অমুক বন্ধুর কাছে। যারা সিগারেট খায় এরা নিজে চিন্তা করতেছে কথা তো সত্য। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, জোরে পড়েন আমিন। এবার ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি তার জানাজা পড়াইছেন, মারহাবা। জানাজা পড়াইয়া ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি বলে, তার কাফন দাফন করলাম, কিন্তু এলাকার সব মানুষ তার জানাজায় আসে নাই, এলাকার সব মানুষ তার জানাজায় আসে নাই।
ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ বলে, করলাম, কিন্তু এলাকার সব মানুষ আসে নাই, এলাকার সব মানুষ আসে নাই।
যারা জানাজার নামাজে আসে নাই, আমি তাদেরকে প্রশ্ন করলাম, তোমরা কেন তার জানাজা পড়লা না?
নামাজে আসে নাই, আমি তাদেরকে প্রশ্ন করলাম, তোমরা কেন তার তারা আমার উত্তর দেয়, এই ব্যক্তি নেশাখোর, হারামখোর, আল্লাহর কোরআনের আইনের বাহিরে কাজ করেছে, এই জন্য তার জানাজাতে আমরা যাই নাই।
তারা আমার উত্তর দেয়, এই ব্যক্তি নেশাখোর, হারামখোর, আল্লাহর কোরআনের আইনের বাহিরে কাজ করেছে, এই জন্য তার জানাজাতে আমরা যাই নাই। হুজুর বলতেছে, সে তো তওবা করেছে, তার তওবা আল্লাহ কবুল করেছে, তোমরা তার জানাজার মধ্যে যেহেতু যাও নাই, তোমরা কপাল পোড়া।
হুজুর বলতেছে, সে তো তওবা করেছে, তার তওবা আল্লাহ কবুল করেছে, তার জানাজার মধ্যে যেহেতু যাও নাই, তোমরা কপাল পোড়া।
এবার ওই রাত্রবেলা সবাই যখন ঘুমাইছে, ঘুমের ঘরে সবাই দেখতেছে ওই আল্লাহর বান্দা জান্নাতের সুশীতল ছায়াতলের মধ্যে হাঁটা চলা করতেছে এবং তার ডাইনে বামে রহমতের ফেরেশতারা ঘোরাফেরা করতেছে।
সবাই যখন ঘুমাইছে, ঘুমের ঘরে সবাই দেখতেছে ওই আল্লাহর বান্দা জান্নাতের সুশীতল ছায়াতলের মধ্যে হাঁটা চলা করতেছে এবং তার ডাইনে বামে রহমতের ফেরেশতারা ঘোরাফেরা করতেছে।
জিজ্ঞাসা করে, এ বান্দা, তুমি না নেশা করেছো, তুমি কেন জান্নাতের এত সুন্দর জায়গার মধ্যে ঘুরতেছো?
জিজ্ঞাসা করে, এ বান্দা, তুমি না নেশা করেছো, তুমি কেন জান্নাতের এত সুন্দর জায়গার মধ্যে ঘুরতেছো?
ডাক দিয়া কয়, অন্য কোনো কারণ না, আমি তওবা করার জন্য হুজুরের কাছে, ইমামের কাছে গিয়েছি, তওবা করতে পারি নাই, তওবা করার আগেই মারা গিয়েছে।
ডাক দিয়া কয়, অন্য কোনো কারণ না, আমি তওবা করার জন্য হুজুরের কাছে, ইমামের কাছে গিয়েছি, তওবা করতে পারি নাই, তওবা করার আগেই মারা গিয়েছে।
আরে তওবা করার নিয়ত যদি কেউ করে, আল্লাহ তখনই তার তওবা কবুল করে নেয়।
আরে তওবা করার নিয়ত যদি কেউ করে, আল্লাহ তখনই তার তওবা কবুল করে নেয়।
এজন্য সবার কাছে বলবো, দুনিয়াতে যখনই আপনি ঘুমাইতে যাবেন ওযু কইরা যাবেন, আর ঘুমাইতে যাওয়ার আগে আপনি আমার আল্লাহর কাছে শুধু এতটুকু পড়বেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল।
এজন্য সবার কাছে বলবো, যখনই আপনি ঘুমাইতে যাবেন, ওযু করে যাবেন, আর ঘুমাইতে যাওয়ার আগে আপনি আমার আল্লাহর কাছে শুধু বলবেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল।
মারহাবা পড়েন। এটা যদি আপনি পইরা ঘুমান, আল্লাহর কসম এই রাত্রে যদি মারা যান, আল্লাহর নবী কয় মরণ হবে শহীদের মরণ।
এটা যদি আপনি পইরা ঘুমান, আল্লাহর কসম এই রাত্রে যদি মারা যান, আল্লাহর নবী কয় মরণ হবে শহীদের মরণ।
তবে মনে রাখবেন, যতই তওবা করেন, যতই নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, যাকাত দেন, যদি আপনি দুনিয়ার জমিনের মধ্যে তিনটা কাজ যদি ভালোভাবে না করতে পারেন, তাহলে কোনোদিন আপনার তওবা আমার আল্লাহর কাছে কবুল হবে না।
তবে মনে রাখবেন, যতই তওবা করেন, যতই নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, যাকাত দেন, যদি আপনি দুনিয়ার জমিনের মধ্যে তিনটা কাজ যদি ভালোভাবে না করতে পারেন, তাহলে কোনোদিন আপনার তওবা আমার আল্লাহর কাছে কবুল হবে না।
এক নাম্বার আল্লাহ তাআলার এমন ইবাদত করা, দুই নাম্বার আল্লাহর সঙ্গে কোনোদিন শিরিক না করা।
এক নাম্বার আল্লাহ তাআলার এমন ইবাদত করা, দুই নাম্বার আল্লাহর সঙ্গে কোনোদিন শিরিক না করা।
আমার আগের হুজুর বিশটা কারণ আপনাদেরকে কবিরা গুনার বইলা দিয়ে গেছে, এর মধ্যে যে শিরিকের কথা বলছে ওই শিরিক আপনারা করবেন না।
আমার আগের হুজুর বিশটা কারণ আপনাদেরকে কবিরা গুনার বইলা দিয়েছে, এর মধ্যে যে শিরিকের কথা বলছে ওই শিরিক আপনারা করবেন না।
আর তিন নাম্বার, আপনারা যারা এখানে বসলেন, যারা মাইকের আওয়াজ শুনতেছেন, আপনাদের ঘরের মধ্যে যাদের মা বাবা আছে এদের মনের মধ্যে কষ্ট দিবেন না।
আর তিন নাম্বার, আপনারা যারা এখানে বসলেন, যারা মাইকের আওয়াজ শুনতেছেন, আপনাদের ঘরের মধ্যে যাদের মা বাবা আছে এদের মনের মধ্যে কষ্ট দিবেন না।
দেখবেন আপনি দুনিয়াতে বেশি ইবাদত করা লাগবে না, অল্প ইবাদত কইরা এদের মনটা খুশি রাইখা, রাজি রাইখা যদি মরতে পারেন, তাহলে আমার আল্লাহ তাআলা আপনার ঠিকানা জান্নাত বানাইবে।
দেখবেন আপনি দুনিয়াতে বেশি ইবাদত করা লাগবে না, অল্প ইবাদত কইরা এদের মনটা খুশি রাইখা, রাজি রাইখা যদি মরতে পারেন, তাহলে আমার আল্লাহ তাআলা আপনার ঠিকানা জান্নাত বানাইবে।
আর নচেত এদের মনে কষ্ট দিয়া, মা বাবার কলিজে আঘাত দিয়া আপনি যদি মারা যান, আমার আল্লাহ তাআলা আপনার জাহান্নামের অতল গহ্বরের মধ্যে ফালাইব।
আর এদের মনে কষ্ট দিয়া, মা বাবার কলিজায় আঘাত দিয়া আপনি যদি মারা যান, আমার আল্লাহ তাআলা আপনার জাহান্নামের গহ্বরের মধ্যে ফালাইব।
এবার আপনারা বলেন, আমরা সবাই জাহান্নামের আযাব থেকে বাঁচার জন্য আম্মা আব্বার খেদমতে অবনত থাকার দরকার আছে না নাই?
এবার আপনারা বলেন, আমরা সবাই জাহান্নামের আযাব থেকে বাঁচার জন্য আম্মা আব্বার খেদমতে অবনত থাকার দরকার আছে।
আর মহাব্বতের আওয়াজে বলেন, আছে না নাই? আল্লাহর নবী বলতেছে, তাদের কপাল মন্দ, তাদের কপাল মন্দ, তারা হতভাগা যারা দুনিয়ার জমিনের মধ্যে মা বাপরে জীবিত অবস্থায় পাইল, কিন্তু তারা মা বাবার খেদমত করতে পারল না।
আল্লাহর নবী বলতেছে, তাদের কপাল মন্দ, তাদের কপাল মন্দ, তারা হতভাগা, যারা দুনিয়ার জমিনের মধ্যে মা বাপকে জীবিত অবস্থায় পাইল, কিন্তু তারা মা বাবার খেদমত করতে পারল না।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি কেন বললেন মা বাপরে জীবিত পাইল কিন্তু মা বাবার খেদমত করে জান্নাত নিতে পারল না?
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি কেন বললেন মা বাপকে জীবিত পাইল, কিন্তু মা বাবার খেদমত করে জান্নাত নিতে পারল না?
আল্লাহর নবী বলে, ওই সন্তান হয়তো জানে না তার মার কদমে বাবার কদমে তার জন্য জান্নাত আছে।
আল্লাহর নবী বলে, ওই সন্তান হয়তো জানে না তার মার কদমে বাবার কদমে তার জন্য জান্নাত
আজকের মাহফিলে এমন অনেক সন্তান আছে যার মা বাবা তার লাখ লাখ টাকার জায়গা দিয়ে গেছে, লাখ লাখ টাকার বাড়ি দিয়ে গেছে, ক্ষেত পাথরের জায়গা দিয়ে গেছে।
এমন অনেক সন্তান আছে যার মা বাবা তার লাখ লাখ টাকার টাকা দিয়ে গেছে, লাখ লাখ টাকার বাড়ি দিয়ে গেছে, এক পাথরের জায়গা দিয়ে গেছে।
আজকে তোমার মা দুঃখিনী অন্ধকার কবরে, আজকে তোমার বাবা অন্ধকার কবরে।
আজকে তোমার মা আজকে তোমার বাবা করে।
এই ছেলেটা আমার একটু আগে মনে হয় বলেছে, হুজুর আজকে অনেকদিন আমার আম্মা যেন হসপিটালে ভর্তি আছে।
মনে হয় বলেছে হুজুর, আজকে অনেকদিন আমার আম্মা যেন হসপিটালে ভর্তি আছে।
আমি চিন্তা করলাম এই সন্তানগুলা কেন মায়ের জন্য দোয়া চায়, কেন বাবার জন্য দোয়া চায়?
আমি চিন্তা করলাম এই সন্তানগুলা কেন মায়ের জন্য দোয়া চায়, কেন বাবার জন্য দোয়া চায়?
সন্তানগুলার মনের মধ্যে আকাঙ্ক্ষা, মা বাবা হইল দুনিয়াতে সবচাইতে দোয়ার বড় একটা ভান্ডার।
সন্তানগুলার মনের মধ্যে আকাঙ্ক্ষা, মা বাবা হইল দুনিয়াতে সবচাইতে দোয়ার বড় একটা ভান্ডার।
আম্মা আব্বা যদি মারা যায়, আম্মা আব্বা মারা গেলে ওই চাপটা সন্তান নিতে পারবে না।
আম্মা আব্বা যদি মারা যায়, আম্মা আব্বা মারা গেলে ওই চাপটা সন্তান নিতে পারবে না।
আশেক বলতেছে আমি কেমনে দিব ওই দুঃখিনী মায়ের দাফন, আমি কেমনে দিব ওই দুঃখিনী মায়ের দাফন।
বলতেছে আমি ওই দুঃখিনী মায়ের দাফন, আমি ওই দুঃখিনী মায়ের আরে যেই দুঃখিনী
আরে যেই দুঃখিনী মা হায় রে আমায় করেছে না দর, করেছে না দর, আমি কেমনে দিব ওই দুঃখিনী মায়ের দাফন। আরে কত না রাত পোহালো ভিজলো গুয়ে মুতে, আমরা রে শুকনায় রাখিয়া মা ঘুমায় ভিজাতে। আরে অসুখ হইলে দেখি ছায়া, আমরার মায়ের রয়েছে বিছানায় বইয়া রে, বলে অসুখ হইলে দেখি ছায়া, আমার মায়ের রয়েছে বিছানায় বইয়া রে, বলে আমায় আল্লাহ দাও গো লইয়া, সন্তানের নিও না, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। ও সন্তান ল্যাংরা লুলায়া তুরে হইলে মায়ে নাহি হেলে, দুলাবালি যাইরা মায়ে টান দিয়া লয় কুলে। আরে পুত্র যদি কুপুত্র হয় মায়ে নাহি হেলে, শত পাপ ডাইকা মায়ে টান দিয়া নে কুলে। আল্লাহ এমন মাজার কবর দেশে রাইখো তোমার মায়ার নজরে, সেই মায়ের কবরেতে আযাব তুমি দিও না, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। তোমার মা নিজে না খেয়ে তোমার খাওয়াইছে, আজকে তোমার মা কবরে, তোমার বাবা কবরে, তুমি সন্তানরে তাদের মতো আদর কেউ করে না। গভীর রজনীতে বাড়িতে আসতে দেরি হইলে মা ঘরের দরজার মধ্যে পিড়াটা পালাইয়া বৈশা থাকতো আর বাবারে বলতো, রাস্তায় আগে যায় দেখেন না সন্তানটা নি তাড়াতাড়ি বাড়িতে আসতেছে। মা ঘুমাইতো না, মা জননী সন্তানের জন্য জায়গা জায়গা থাকতো। এই সন্তানের দল আজকে তারালিয়ার মাহফিলে কে জানি বসছে, ওই সন্তানের মা দুঃখিনী কবরে, ওই সন্তানের বাবা কবরে। সন্তান মা জননী নিজে না খাইয়া তোমারে খাওয়াইছে, বাতগুলা রাইখা দিত মা, বড় মাছের মাথাটা তুমি সন্তানের জন্য রাইখা দিত। আজকে মায় অন্ধকার কবরে, মারে যদি বলতাম মা তুমি খাইছো নি গো মা, মা নিজে বলতো সন্তান তুমি খাইলে আমি মায়ের খাওয়ন হইয়া যায়। আজকে সন্তান ঘরে কত দামি দামি খানা রান্না হয়, কিন্তু তুমি তোমার মার মুখে একটু খানা তুলা দিতে পারো না। কিরে কাছ থেকে আসলে মা কাপড়ের রাস্তাটা দিয়া গামটা মুইসা দিত, কিন্তু এখন যদি শরীর থেকে রক্ত বায়া বায়াও পড়ে কেউ আইসা তোমারে খবর নেয় না। আগে জ্বর হইলে মা জল পট্টি মাথায় দিয়া দিত, কিন্তু এখন অসুস্থ হইয়া পড়া থাকলে কেউ একবার খবর নেয় না। মাগো তোমার মতো লয় না কেহ আমায় বুকে টানি, আঁচল দিয়া মুছে না কেউ মা, আঁচল দিয়া মুছে না কেউ আমার চোখের পানি। হায় রে মা জননী আমার, হায় রে মা জননী। হে যুবক, হে মুরব্বী বাবারা, কার জানি আজকে এমন মা কবরে, এখান থেকে বাড়িতে যাইবা, সবার মুখ দেখবা, কিন্তু জনম দুঃখী মার মুখ দেখবা না, মুখ দেখবা না রে।
এখান থেকে বাড়িতে যাইবা, সবার মুখ দেখবা, কিন্তু জনম দুঃখী মার মুখ দেখবা না, মুখ দেখবা না রে।
চা দোকানে গেলে কত বাবার বয়সী মানুষ দেখা যায়, কিন্তু তোমার আব্বা দানের কাছে ছোটবেলা পাঁচ দশ টাকা ছায়া ছায়া নিছ, আজকে তোমার পকেটে টাকার অভাব নাই, কিন্তু আব্বারে একশোটা টাকা হাত খরচের জন্য চা নাস্তা খাওয়ার জন্য দিতে পারো না।
চা দোকানে গেলে কত বাবার বয়সী মানুষ দেখা যায়, কিন্তু তোমার আব্বাদানের কাছে ছোটবেলা পাঁচ দশ টাকা ছায়া ছায়া নিত, আজকে তোমার পকেটে টাকার অভাব নাই, কিন্তু আব্বারে একশো টাকা হাত খরচের জন্য চা নাস্তা খাওয়ার জন্য দিতে পারো না।
কি হইব তোমার টাকা দিয়া, কি হইব তোমার পয়সা দিয়া?
কি হইব তোমার টাকা দিয়া, কি হইব তোমার পয়সা দিয়া?
ওই আম্মায় আব্বা কবরে, সন্তান চিন্তা করে আব্বা দামি কোনো জামা কাপড় পরতে পারছে না অভাবের কারণে, কিন্তু আমি সন্তানরে দামি জামা কাপড় পরাইছে, দামি খানা খাওয়াইছে।
ওই আম্মায় আব্বা কবরে সন্তান চিন্তা করে, আব্বা দামি কোনো জামা কাপড় পরতে পারছে না অভাবের কারণে, কিন্তু আমি সন্তানরে দামি জামা কাপড় পরাইছে, দামি খানা খাওয়াইছে।
সন্তান তোমার টাকা পয়সার অভাব নাই, কিন্তু তুমি তোমার আব্বা আম্মারে দামি কোনো জামা কাপড় পরাইতে পারো না, দামি কোনো খাবার দিতে পারো না।
সন্তান তোমার টাকা পয়সার অভাব নাই, কিন্তু তুমি তোমার আব্বা আম্মারে দামি কোনো জামা কাপড় পরাইতে পারো না, দামি কোনো খাবার দিতে পারো না।
হে সন্তানের দলেরা, একটু পরে মুনাজাত হইয়া যাবে, আব্বা আম্মার জন্য খাস কইরা দোয়া করবা, আল্লাহ যেন তোমার আব্বা আম্মারে মাফ কইরা দেয়।
হে সন্তানের দলেরা, একটু পরে মুনাজাত হইয়া যাবে, আব্বা আম্মার জন্য খাস করে দোয়া করবা, আল্লাহ যেন তোমার আব্বা আম্মারে মাফ করে দেয়।
আমার নবী বলছে, দুনিয়াতে কোনো সন্তানের মা মারা যাওয়ার পরে, আব্বা মারা যাওয়ার পরে, ওই সন্তান যদি আমার আল্লাহর কাছে চোখের মণিকোটার মধ্যে একটা মাছির মাথা পরিমাণ পানি সাইরা দিয়া কান্দে, ওই পানি মাটিতে পড়ার আগে আমার আল্লাহ তার মা বাবার জীবনের গুনাহ মাফ করে দিবে।
আমার নবী বলছে, দুনিয়াতে কোন সন্তানের মা মারা যাওয়ার পরে, আব্বা মারা যাওয়ার পরে ওই সন্তান যদি আমার আল্লাহর কাছে চোখের মণিকোটার মধ্যে একটা মাছির মাথা পরিমাণ পানি সাইরা দিয়া কান্দে, ওই পানি মাটিতে পড়ার আগে আমার আল্লাহ তার মা বাবার জীবনের গুনাহ মাফ করে দিবে।
সন্তান রে, তোমার আব্বা আম্মা তোমার লাখ লাখ টাকার বাড়ি গাড়ি দিয়া গেছে, ওই বাড়িতে যদি তুমি ভাড়া থাকতা, মাসে যদি পাঁচ হাজার টাকা করে ভাড়া দিতা, তোমার বাড়ি ভাড়া বছরে ষাট হাজার টাকা আসতো।
তোমার আব্বা আম্মা তোমার লাখ লাখ টাকার বাড়ি গাড়ি দিয়া গেছে, ওই বাড়িতে যদি তুমি ভাড়া থাকতা, মাসে যদি পাঁচ হাজার টাকা করে ভাড়া দিতা, তোমার বাড়ি ভাড়া বছরে ষাট হাজার টাকা আসতো।
এই সন্তানের দল, আম্মা আব্বারে যদি মাসে এক হাজার টাকার ফল কিনা খাওয়াইতা, তোমার বারো মাসে বারো হাজার টাকা ফলের টাকা লাগতো।
এই সন্তানের দল, আম্মা আব্বারে যদি মাসে এক হাজার টাকার ফল কিনা খাওয়াইতা, তোমার বারো মাসে বারো হাজার টাকা ফলের টাকা লাগতো।
মা বাপ যদি অসুস্থ থাকতো রে, ওই মা বাপরে যদি ডাক্তার দেখাইতা, সপ্তাহ সপ্তাহ মাসে মাসে মা বাবার ওষুধ খরচ লাগতো এক দুই হাজার টাকা কইরা, বারো মাসে তোমার দশ বিশ হাজার টাকা খরচ হইতো।
মা বাপ যদি অসুস্থ থাকতো রে, ওই মা বাপরে যদি ডাক্তার দেখাইতা, সপ্তাহ সপ্তাহ মাসে মাসে মা বাবার ওষুধ খরচ লাগতো এক দুই হাজার টাকা কইরা, বারো মাসে তোমার দশ বিশ হাজার টাকা খরচ হইতো।
আমার তারালিয়ার মসজিদ কমিটির কয়েকজন বলছে, হুজুর আমরা একটু এই মসজিদটার কাজের জন্য সহযোগিতা চাইয়া দিয়ে, অনেক মানুষই আছে টাকা পয়সা আছে দান করতে চায়, আসুনি একটা সন্তান মা বাবা কবরে নাজাত পাইব, দুনিয়ার মবির দুনিয়াতে আল্লাহর ঘর মসজিদ বানাইবা, আল্লাহ তোমার মা বাবার কবরে জান্নাতের ঘর বানাইয়া দিব।
আমার তারালিয়ার মসজিদ কমিটির কয়েকজন বলছে, হুজুর আমরা একটু এই মসজিদটার কাজের জন্য সহযোগিতা চাইয়া দিয়ে, অনেক মানুষই আছে টাকা পয়সা আছে দান করতে চায়, আপনি একটা সন্তান মা বাবা কবরে নাজাত পাইব, দুনিয়ার নবীর দুনিয়াতে আল্লাহর ঘর মসজিদ বানাইবা, আল্লাহ তোমার মা বাবার কবরে জান্নাতের ঘর বানাই দিব।
কেউ কি আসো একজন হাতটা তুলে বলবা, হুজুর মসজিদের কাজের জন্য আমার আব্বা আম্মার জাগার অর্থ সম্পদের অংশ তাইকা আমি পঞ্চাশটা হাজার টাকা মসজিদের জন্য দান কইরা দিমু।
কেউ কি আসো একজন হাতটা তুলে বলবা, হুজুর মসজিদের কাজের জন্য আমার আব্বা আম্মার জায়গার অর্থ সম্পদের অংশ তাইকা আমি পঞ্চাশটা হাজার টাকা মসজিদের জন্য দান করে দিব।
কেউ কি আসো হাতটা বাড়াইয়া বলবা, হুজুর আমার আব্বা আম্মার জায়গা জমি অনেক আছে, ক্ষেত পাথরের একটা কোনা দিয়া বিক্রি কইরা পঞ্চাশটা হাজার টাকা আমি আমার মা বাবার জন্য মসজিদের জন্য দান কইরা দিব।
কেউ কি আসো হাতটা বাড়ায় বলবা, হুজুর আমার আব্বা আম্মার জায়গা জমি অনেক আছে, একমাত্র একটা কোনা দিয়া বিক্রি কইরা পঞ্চাশটা হাজার টাকা আমি আমার মা বাবার জন্য মসজিদের জন্য দান করে দিব।
একজন কি আসো হাতটা বাড়াইয়া বলবা, হুজুর আমার মা বাবা কবরে, আমার আম্মা আব্বার জন্য দোয়া চায়, আমি বিশটা হাজার টাকা আমার মা বাবার নামে মসজিদে দান কইরা দিব।
একজন কি আসো হাতটা বাড়ায় বলবা, হুজুর আমার মা বাবা কবরে, আমার আম্মা আব্বার জন্য দোয়া চায়, আমি বিশটা হাজার টাকা আমার মা বাবার নামে মসজিদে দান করে দিব।
একজন কি আসো হুজুর আমার মা বাবা আমার সম্পদ দিয়া গেছে, আমার মা বাবারে খাওয়াইলে আমি ওই খাওয়ানটা খাওয়াইতে পারতাম, হুজুর আমার মা বাবার জন্য আমি আগামী বছর এই মা এই মসজিদের জন্য দশটা হাজার টাকা দিব।
একজন কি আসো হুজুর আমার মা বাবা আমার সম্পদ দিয়া গেছে, আমার মা বাবারে খাওয়াইলে আমি ওই খাবারটা খাওয়াইতে পারতাম, হুজুর আমার মা বাবার জন্য আমি আগামী বছর এই মাস এই মসজিদের জন্য দশটা হাজার টাকা দিব।
এমন হ্যাঁ
এমন হ্যাঁ
মাহফিল তো মসজিদে, টাকা তুলি মসজিদের ফান্ডে থাকবো, পরে মাহফিলও করাইতে পারবেন, কামও করাইতে পারবেন, ঠিক আছে না? এরপরে একজন হাতরা আল্লাহ আল্লাহ আসিলে তুফান ভাঙবে না ঘরের বান, আসিলে তুফান ভাঙবে না ঘরের বান, মন পাখি ওইরা যাই বনে জগন জঙ্গলাই, দমে দমে ইয়ে মারহাবা আল্লাহ আল্লাহ, দমে দমে জপ করে না গাম আল্লাহ আল্লাহ, দমে দমে ইয়ে মারহাবা আল্লাহ আল্লাহ। কে বা তোমার বইন ভাই সঙ্গের সাথী কেহ নাই, কে বা তোমার বইন ভাই সঙ্গের সাথী কেহ নাই, পরকালে যাইবার বেলা কাউরে পাইবা না গা মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ, দমে দমে মারহাবা আল্লাহ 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 আল্লাহ। জবান জবান আল্লাহ ডাকে শরম নাই। আল্লাহ আল্লাহ দমের উপর বাড়ি ঘর দম চাপিলে সবই পর, দমের উপর বাড়ি ঘর দম চাপিলে সবই পর, দমে দমে তালাশ কর কে আছে আপন মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ, দমে দমে মারহাবা আল্লাহ আল্লাহ। পাগল মগন একবার আর বাবুলি না রে তোর হইব রে মরণ মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। তুই মরিলে সঙ্গের সাথে পাইবি নাই একজন, পাগল মগন একবার আর বাবলি না রে তোর হইব রে মরণ মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। রেডিয়ন টাকা দেওয়ার লাগে আল্লাহ আল্লাহ। মন রে হে বন্ধু বান্ধব বাসে যত জানা যায় যাবে শত শত, আদার গরে কেউ তো যাবে না হা হা মন রে মারহাবা। ওই কবরে সঙ্গের সাথী নবী নূরে দমন পাগল মন একবার আর বাবলি না রে তোর হইব রে মরণ মারহাবা আল্লাহ আল্লাহ। মন রে যারা তোমার অতি আপন তারা সবাই পরাবে কাফন, মাটির নিচে করবে দাফন, মনে রাখবে না হা মন রে মারহাবা। ওই কবরে সঙ্গার সাথে নবী নুরি দওয়ান, পাগল মন একবার আর বাবলি না রে তোর হইব রে মরণ। মারহাবা। মুর্শিদ চান হয় না যে বদনাম, মুর্শিদ চান হয় না যে বদনাম, আল্লাহ রাসূল পাইতে আমি বায়াত হইলাম, আবে চান হয় না যে বদনাম, মাতা খা চান হয় না যে বদনাম, বাগদাদি জান হয় না যে বদনাম, জালালি চান হয় না যে বদনাম। মারহাবা। আল্লাহ রাসূল পাইতে আমি বায়াত হইলাম, মুর্শিদ চান হয় না যে বদনাম। মাশাআল্লাহ। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দান বাচ্চা সিধা আলাদা সব দান। মারহাবা। যারা আছেন নিখুঁত, আল্লাহ কবুল করুক, আমিন।
আক্তার ব্যাপারী নগদ দিছে পাঁচশো, বাবা মার জন্য এক হাজার আগামী মাহফিলে দিবে আর কি।
আক্তার ব্যাপারী সৌদি আরব যাবে নিয়ত করছে, নগদ পাঁচশো, আব্বা আম্মার জন্য দোয়া চাইয়া আগামী বছর দিব এক হাজার। আলী আশরাফ জমাদার দান করছে এক হাজার, হইছে দশ জন, আল্লাহ কবুল করুক, আমিন কোন। আর চোদ্দ গা মানুষ এক হাজার টাকা পাইসাব, ডাক্তার মুক্তর কত জায়গা কত টাকা কতভাবে নষ্ট হয়, একটা হাজার টাকা কইরা নবীর মাহফিলে দান করবেন, মুনাজাত হবে, দোয়া হবে, বাড়িতে চলে যাব, দেরি কইরা লাভ নাই, কাল আবার সিটাং যান মাহফিলে। একটা মানুষ কি নাই? পনেরো না এগারো নাম্বার, এগারো নাম্বার আর আসেনি। फरिश्तों की सलामी देने वाले মাবুদ, তুমি কি আসমানে না জমিনে রে আল্লাহ, না পাহাড়ে না দরিয়ায় রে আল্লাহ? এই জীবনে আপনি আল্লাহর কত তালাশ করলাম, দেখা পাইলাম না। আল্লাহ, বহু সন্ধানের পরে এই চাঁদপুর জেলাধীন তারালিয়া পূর্বপাড়া জামে মসজিদ ও ঈদগাহ প্রাঙ্গণে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে ওয়াজ ও দোয়ার মাহফিল সাজাইয়া আল্লাহ বিশেষ করে আমার ওস্তাদ সমতুল্য আলেম মাওলানা এটি হোসেন তালুকদার হুজুর সহ এই এলাকার আলেম সমাজ, দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নওজোয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের আমার মা বোনেরা, আল্লাহ তোমার শাহিন শাহী পাক দরবারে গুনাহগার কাঙ্গালের বেশে দুই কানা হাত বাড়াইছে আল্লাহ, যার হাতটা তোমার কাছে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতটা কপালে লাগার আগে আগে আমরার জীবনের গুনাহ মাফ কইরা আমরারে বেগুনাহ মাসুম বান্দা বানায়া দাও। মাবুদ, আজকের মুনাজাতে তুমি যদি আমরারে মাফ কইরা দাও আল্লাহ, তুমি কারোর কাছে জবাব দেওয়া লাগবে না রে আল্লাহ। দুনিয়ার ভিক্ষুকরে এক দরজার মধ্যে ভিক্ষা না দিলে আরেক দরজায় যায়। আল্লাহ বলো, তোমার রহমতের দরজা থেকে যদি আমরারে ফিরাইয়া দাও, আমরা বান্দা কার কাছে যাব? মাবুদ রে, তোমার রহমানুর রহিম নামের খাতিরে আমরার জীবনের গুনাহ মাফ কইরা আমরার বেগুনাহ মাসুম বান্দা বানায়া দাও আল্লাহ। আজকের মাহফিলে কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে বাবা নাই, কার জানি মা নাই, কে জানি হাত বাড়াইছে, মাও নাই বাবাও নাই, জনমের এতিম আম্মায় আব্বা চইলা গেছে। আল্লাহ যারারে ফালাইয়া তারারে রাই খাগো গেছে কান্দিবার লাগিয়া। আম্মা নাই রে, আব্বা রে সংসারে, তাহার মত দুঃখী নাই রে কবরে। আমায় আব্বা চইলা গেছে আল্লাহ যারারে ফালাইয়া, তারারে রাইখা গো গেছে কান্দিবার লাগিয়া। মাবুদ, যাদের মা বাবা কবরে, আম্মাই আব্বার কবর জান্নাতের বাগান বানিয়ে দাও। যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করে দাও। আম্মা আব্বা অসুস্থ থাকলে পরিপূর্ণ সুস্থতা নসিব করে দাও। এই তারালিয়া পূর্ব পাড়া সহ আশেপাশে এলাকার সারা পৃথিবীর যত মুসলমান ইমানদার অন্ধকার কবরে, অন্ধকার কবর জান্নাতের বাগান বানিয়ে দাও। আমার দাড়ি পাকা মুরব্বী বাবারা হাত বাড়াইছে, আমার বাবাদের হায়াতের মধ্যে বরকত দান করো। যারা মাহফিলে দশ হাজার, পাঁচ হাজার, দুই হাজার, এক হাজার, এক টাকা পর্যন্ত দান করেছে, আগামী বছর দান করবে নিয়ত করেছে, আল্লাহ তাদের সবাইরে তুমি কবুল মঞ্জুর করে নাও। এই মাহফিল কিয়ামত পর্যন্ত দায়েম এবং কায়েম রাখো। এই মাহফিলের জন্য যারা পরিশ্রম করে তাদেরকে কবুল মঞ্জুর করো। বিশেষ করে মাইকওয়ালা, প্যান্ডেলওয়ালা, মিডিয়াওয়ালা সহ আমার অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চায়। আমার প্রত্যেক প্রবাসী ভাইদের কামাই রুজিতে বরকত দান করো, প্রবাসীদের হায়াতের মধ্যে বরকত দান করো, প্রবাসীদের মনের নেক নেক আশা পূরণ করো। সভাপতি সাহেব ওনার সহধর্মিনীর জন্য দোয়া চাইছে, আল্লাহ কবুল আর মঞ্জুর করে নাও। এমন অনেকে দোয়া চায় যেই ঘরের মধ্যে খাবার দাবার খাইছে, আল্লাহ আমার ভাইজানও দোয়া চাইছে, ওনার মনের নেক নেক আশাগুলা পূরণ করেন আল্লাহ। নাম জানা অজানা যারা যারা দোয়া চায় প্রত্যেকরে মক্কা মদিনা না নিয়া মরণের ডাক দিয়েন না গো আল্লাহ। মরণের আগে একবার নবীজির নূরানি চেহারা মুবারক দেখতে দেখতে আখিরি জবানে মধুর কালেমা পড়াইয়া দিয়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই গাউসিয়া মাইক আহমদপুরের থেকে ভালো সাউন্ড হইছে আজকে, মারহাবা, আল্লাহ কবুল করুক। হ্যাঁ হ্যাঁ, এখন তুমি ভালো হইছে না সাউন্ড? মাইক্রোফোনটি খুললা খুললা আস্তে রাখেন। আর তুমি এটা তো কিরে দিয়া দাও, তো কিরে এদের কাছে দাও, পানি নেই মনে নাই, কারণ তুমি যখন কইছ তখন আমি বাইরে। হ্যাঁ, আস্তে আস্তে টেবিলের উপর রাখলে এতারা টেতারা লয়ে যাবো, বুঝছেন না? আতলাও এ মাইকের নাম আর কইবেন, আমি কয়ে দিছি সাবধান। এই মানুষ বহুত শুনছে আর মাইকে করছে কালা দিন কি আমার ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম। দোয়া করবেন, সবাই দোয়া করবেন, দোয়া করিয়েন কেন আগলা আসেন ভাই, সবাই লগে ইউটিউবে নাম্বার আছে, শামীম দাদা লেখলে নাম্বার আছে না। হুজুর জায়গা দেন, এটা এটা খারাই দিছে। সবাইকে মাফ।